আলাইকুম সব চলে আসলাম নুহা ফ্যাশন থেকে দুশো পঞ্চাশ এবং তিনশো টাকায় সুন্দর কিছু টুপি দেখাবো এটা থাকবে পাঁচশো পাঁচশো টাকা আচ্ছা তিনটা এর দেখাবো টোটালি ঠিক আছে তো শুধু আমার এই ডিজাইনটা দেখা এটা একদম ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে ভাঙচুর কাপড় এবং এটা কিন্তু রিং ডিজাইনটা যেটা সব থেকে ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা কাপড়টা থাকবে ভাঙচুরের ভিতরে আর এগুলো কিন্তু কাজ করা ফিওর অল ওভার কাজের টু পিস এত রিজনেবল প্রাইস প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা কালার আছে কয়টা ভাইয়া আচ্ছা আটটা কালার দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর এটার ভিতর এটা একটা কালার এটা হচ্ছে ভাঙ্গি কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে মিস করলেই লস এটা একটা কালার প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা এটা একটা কালার থাকবে এটাও সেম প্রাইস পাঁচশো টাকা এটা একটা কালার থাকবে সেম মাত্র পাঁচশো টাকা ওকে এইটা হচ্ছে মেরুন কালার সেম প্রাইস পাঁচশো টাকা দেখতে পাচ্ছেন এখন কিছু টুপিস দেখাবো গার্মেন্টস কটনের ভিতর একদম চিপ অ্যান্ড বেস্ট এটা পাজামা প্রাইস থাকবে দুশো পঞ্চাশ কালার গুলো দেখা এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট পাবেন কালার পাবেন ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট প্রিন্ট বডি হবে চল্লিশ বিয়াল্লিশ এটা একটা কালার রং গ্যারান্টি আছে ভাইয়া আচ্ছা রং গ্যারান্টি আচ্ছা এগুলো পাকা বেয়াল্লিশ বড় সাইজ মানে চল্লিশ বেয়াল্লিশ ইজিলি পরা যাবে এটা একটা কালার এগুলো কিন্তু এক পিছু পাইকারি পাবেন ক্যাশ অনে দিচ্ছে না ক্যাশ আচ্ছা সারা বাংলাদেশ ক্যাশ অনে দিচ্ছে এক টাকা আগে দিতে হবে না ড্রেস হাতে পেয়ে আপনারা কিন্তু টাকা পরিশোধ করতে পারবেন ঠিক আছে এটা একটা কালার এটা হচ্ছে অ্যাশ কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ঠিক আছে প্রাইস এটাও সুন্দর একটা কালার কিন্তু মাত্র 250 টাকা এটা একটা কালার সেম প্রাইস 250 এটা একটা কালার থাকবে 250 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ঠিক আছে এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর এখন দেখাবো সবগুলো একদম লস প্রাইজে টু পিস এগুলো থাকবে মাত্র 300 300 করে মানে এই প্রথম 300 টাকায় এত সুন্দর সুন্দর টু পিস পাচ্ছেন এগুলো সম্পূর্ণ কটনের ভিতরে থাকবে আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেজ করতে পারবেন 300 টাকা এটা একটা ডিজাইন এটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা এটা কিন্তু পান পাতা ডিজাইন প্রাইস থাকবে এটাও তিনশো টাকা কালার গুলো দেখেন আচ্ছা এগুলো অফার প্রাইস থাকবে মাত্র তিনশো করে জ দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা সম্পূর্ণ সিকোয়েঞ্জের কাজ করা এটা খালি কটন কালার হবে দুইটা তিনশো টাকা আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা সিকোয়েঞ্জ কাজ করা থাকবে কটনের ভিতরে মাত্র তিনশো টাকা একদম লুটপাট অফার প্রত্যেকটা কালারের সুন্দর তিনশো টাকা আচ্ছা এটা একটা ডিজাইন দেখেন এগুলো কিন্তু সবগুলো জয়পুরি প্রিন্টের এর ভিতরে পাচ্ছেন কটন ফ্যাব্রিক ঠিক আছে এই হচ্ছে প্যান্টা প্রাইস থাকবে তিনশো করে দেখতে পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর তিনশো করে ওকে এটা হচ্ছে

যারা কটন ফেব্রিক আসলে দাম অনুযায়ী বেটার কোয়ালিটি পাচ্ছেন তিনশো করে এগুলো আগে হোলসেল আমরা তিনশো পঞ্চাশ করে সেল করতাম বাট এখন আপনাদেরকে বছরের মানে শেষ একটা অফার দিয়ে দিচ্ছি তিনশো করে তো এগুলো জন্য ভিজিট করবেন নোহা ফ্যাশন অনলাইন জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ পেস